নমস্কার, CreatioNbyRN থেকে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো হাতে খুব কম সময় থাকলে টিফিন বক্সে করে কিভাবে katlabhapa পেঁয়াজ রসুন ছাড়াই শুধুমাত্র প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে বানানো যায়। এখানে আমি ছ পিস katlamachh নিয়ে তাকে হলুদ ও নুন দিয়ে হাত দিয়ে প্রতিটা মাছের গায়ে এটা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি প্রায় পনেরো মিনিট। পেঁয়াজ রসুন আদা ছাড়াই এই মাছ এইভাবে রান্না করে যে এত সুন্দর খেতে হয় তা সত্যিই রান্না না করলে আর না খেলে বোঝা অসম্ভব। এবার শুধু লাগবে কয়েকটা কাঁচা লঙ্কা, একটু পোস্ত আর একটু সর্ষে, যেগুলোকে আমি আলাদা আলাদা করে পেস্ট করে রেখেছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে মাছগুলোকে একটা একটা করে হালকা হাতে ছেড়ে দিলাম ভাজার জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে না দিলে তেল গায়ে ছিটকে আসতে পারে। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেবার পর এবার তিনটে বাটির মশলাকে একসাথে একটা বাটিতে মেশালাম। আর মশলা যেহেতু আমি শিলে বেটে করেছি তাই তার মধ্যে জল কিন্তু একেবারেই ছিল না। এই মশলার পেস্টটা আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। যেহেতু আমার এই মশলাতে একেবারেই জল ছিল না বা খুবই কম ছিল, তাই এবার আমি এতে একটু পরিমাণ মতো জল মিশিয়ে নিলাম আর একটু আন্দাজ ও স্বাদ মতো লবণও মেশালাম। এই মেশানো মশলাতে আপনারা চাইলে এখন ভাজা মাছগুলোকে দিয়ে হাত দিয়ে মেখে নিতে পারেন, তবে তার জন্য কিন্তু একটা বড় বাটি নিয়ে তার মধ্যে মশলার সঙ্গে মাছ মাখাতে হবে। আমি একটা টিফিন বক্সে মাছের পিসগুলোকে সাজিয়ে তাতে অল্প করে মশলা দিয়ে হাত দিয়ে মেখে মেখে নিয়েছি আর দিয়েছি আরও একটু পরিমাণ মতো জল। আপনারা গ্রেভিটা যেমন খেতে চান ঠিক তেমনই কিন্তু জল দেবেন, তবে খেয়াল রাখবেন জল যেন কখনোই বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। মাছগুলো খুব ভালো করে মাখা হয়ে গেলে ওপর থেকে দিলাম একটু কাঁচা সর্ষের তেল এবং চারটে চেরা কাঁচা লঙ্কা। এরপর টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে প্রেশার কুকারে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার ওপর টিফিন বক্স বসিয়ে কুকার বন্ধ করে গ্যাসে প্রথমে হাই ফ্লেমে দুটো ও লো ফ্লেমে আরও দুটো সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে কুকার ঠান্ডা হলে বা প্রেশার বেরিয়ে গেলে ঢাকনা খুলে টিফিন বক্স বের করলাম।
আর তারপরেই বক্স খুলে বের করলাম katla bhapa, যা কাতলার অন্য যে কোনো আইটেম থেকে একেবারেই অন্য রকমের নরম তুলতুলে ও সুস্বাদু। হাতে সময় থাকলে ও প্রেশার কুকার বড় মাপের না থাকলে আপনারা কিন্তু এটা কড়াইতে জল বসিয়ে ঢেকেও করতে পারেন। তবে আমি দেখেছি কড়াইয়ের থেকে প্রেশার কুকারে করলে মাছের যে একটা নরম তুলতুলে স্বাদ সেটা অনেকটা বেশি থাকে। রেসিপি ও video ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করলে খুব ভালো লাগবে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশান পেতে।